পড়ে যাবে, বোতল পড়ে যাবে। এইভাবে যাবে।
না না, আসলে ঘুরে তেল কম আছে, তেলটা ভরে নিতে হয়।
আরে ভাই রে আলতাফ ভাই তো বেশি কথা কয় রে, চুপ করে বসে থাকেন না রে ভাই।
বাতাস লাগছে না, আমার আরাম লাগছে।
অধৈর্য হইলে হয় কোনো কিছু, যাইতেছি হেললে তুইলা দেখবো কত সুন্দর যাবে, হে মৌজ মতো চালাবে তো, কইলাম তো বিশ মিনিট মিনিমাম চালাবে।
পরে পার করতে পারে। আমি মোবাইল থেকে চলে আইছি, মোবাইলটা লয়।
আজকে অনেক জাহাজ।
যতই সামনে যাব ততই জাহাজের পরিধি আরো থাকবে। নান্দনিক একটি সাম্পানে করে হেলে দুলে যাচ্ছি, একটার পর একটা গা ঘেঁষে জাহাজগুলো, দেখার মতো সৌন্দর্য, ছোট ছোট সাম্পান, নানা রঙের বাহারি। এবং এই নৌকাগুলোই সুন্দরবন থেকে ফিরছে এবং সুন্দরবনে যায়। করমজল, হিরন পয়েন্ট, যেখানে বাঘ দেখা যায়। দেখুন সাম্পান ভর্তি করে মানুষ। এই দিকটা দেখুন কত রঙিন, নানা রঙের পাহাড়ি জাহাজ, সারি সারি জাহাজ দেখার মতো। এই দিকটাও জাহাজ। ওই দূরের বিল্ডিংগুলো, এটা পোর্ট, মংলা বন্দর।
যা সরাসরি না দেখলে সৌন্দর্য বর্ণনা করে বোঝানো যাবে না। দেখুন জাহাজ আর জাহাজ, দেশি বিদেশি নানা রকম হরেক রকমের জাহাজ রয়েছে এখানে, দেখার মতো, দেখার মতো দৃশ্য। যারা সাথে আছেন সাথে থাকবেন। এটা মংলা, সুন্দরবন যাওয়ার খুব কাছাকাছি, একই রাস্তা ধরে যেতে হয়।
এই করমজল কোন দিকে?
শুধু যে জাহাজের সৌন্দর্য তাই কিন্তু নয়, আশপাশের নদীর পরিবেশ এবং নানা রকম উঁচু নিচু ভবন এক অন্যরকম সৌন্দর্যের দৃষ্টি ফুটিয়ে তুলেছে। সঙ্গে থাকুন আর উপভোগ করতে থাকুন। যতই সামনে যাব আরো সুন্দর সুন্দর দৃশ্য ধারণ করব এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যারা সৌন্দর্য পিপাসু আশা করি তারা সাথে থাকবেন এবং দেখতে থাকবেন। একটি জাহাজের খুব কাছাকাছি চলে আসছি। হরেক রকম জাহাজ, দেশি বিদেশি। চমৎকার, সামনে প্রচুর জাহাজ। ছুটির দিন, অবসরে একটু নৌকা ভ্রমণ। বাহারি রঙের নৌকা বললে ভুল হবে, বাহারি রঙের সাম্পানে ভ্রমণ। কর্মব্যস্ততার ফাঁকে একটুখানি ঘুরে দেখা। অনেক অনেক জাহাজ এবং এই জাহাজের খুব কাছাকাছি।
দেখার মতো সৌন্দর্য। এত এত জাহাজ একসাথে সাধারণত দেখার সৌভাগ্য হয় না। যারা ভিডিওটার সাথে আছেন তারা দেখতে পাচ্ছেন এবং দেখতে পাবেন। সামনের দিকে আরো অনেক বেশি জাহাজ এবং জাহাজের খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করব। একটু সুদূরেই সুন্দরবন, ওই যে দূরের গাছগুলো দেখতে পাচ্ছেন ওগুলো সুন্দরবনের শুরু, প্রারম্ভ। তার পূর্বে এই জাহাজগুলোকে অতিক্রম করে যেতে হবে। যেতে যেতে দেখতে পাবেন কত সুন্দর নানা রঙের বাহারি রং বেরঙের জাহাজ, দেশি বিদেশি সবকিছু মিলিয়ে অন্যরকম একটা সৌন্দর্য। আসলে এই সৌন্দর্যের রূপ ভাষায় বলার মতো শব্দমালা আমার জানা নেই, তবে যতটুকু সম্ভব ততটুকু দিয়ে উপস্থাপনের চেষ্টা করতেছি। দেখুন কত উঁচু পানি থেকে।
এটার ভিতরে কি কয় এটা?
এম ভি অনন্যা থ্রি, সারি সারি জাহাজ, সারি সারি জাহাজ, চারিদিকে গ্রাম, গ্রামীণ সৌন্দর্য এবং সামনেই অনেক অনেক জাহাজ। এত এত জাহাজ, কোনটা রেখে কোনটার সৌন্দর্য উপভোগ করব। সামনে অনেকগুলো নানা রঙের রং বেরঙের জাহাজ রয়েছে, দেখার মতো সৌন্দর্য। এগুলো সম্ভবত তেল আমদানিকারক জাহাজ, বহির্বিশ্ব থেকে তেল আসে এই জাহাজগুলোতে।
এই একটু ছবি উঠাইস, ভিডিও ছবি নে আমারে।
আমার ভ্রমণ সঙ্গী দুই সহযোদ্ধা, এদের সাথে আজকের গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করতেছি।
ভালো আছো?
দেখার মতো সৌন্দর্য, অনেক অনেক জাহাজ, জাহাজের মিলন মেলা এবং সারি সারি একটি জাহাজের গা ঘেঁষে আরেকটি জাহাজকে নোঙ্গর করে রেখেছে।
ও
দেখুন এই জাহাজটা কি সুন্দর, তার রং বেরঙের বাহারি রূপ, চর কাটার মেশিন।